ফেরেশতা জিবরিলকে আল্লাহ বলছেন, জিবরিল যাও তো, জাহান্নাম তৈরি করেছে, জাহান্নামকে দেখে এসো। ফেরেশতা জিবরিল সঙ্গে সঙ্গে জান্নাত দেখার পরে জাহান্নাম দিকে ছুটছে। জাহান্নামে গিয়ে দেখছে গোটা জাহান্নাম দাও দাও করে জ্বলছে, এক অংশের আগুন আর এক অংশকে গিলে গিলে খেয়ে নিচ্ছে। এত দুর্গন্ধ, দুর্গন্ধের জন্য মানুষ থাকতে পারছে না এখানে। ফেরেশতা জিবরিল জাহান্নামের ভয়াবহতা দেখে ছুটে চলেছে আল্লাহকে, আল্লাহ জাহান্নাম এত ভয়ঙ্কর, জাহান্নামের যা গর্জন, জাহান্নাম যা আমি দেখে আসলাম, পৃথিবীর কোন মানুষ আর জিন যদি জাহান্নামের ঘটনা বর্ণনা একবার যদি কানে শুনে নেয়, আমার মনে হয় না যে পৃথিবীর কোন মানুষ যে কোনো মূল্যে সে জান্নাতি হতে চাইবে, সে জাহান্নামী হতে চাইবে না। আল্লাহর সঙ্গে সে ফেরেশতা জিবরিলকে বলছে, জিবরিল যাও আবার জান্নাত জাহান্নাম দেখে এসো। চাচা বলেন তো জান্নাতে কয়বার পাঠিয়েছিল? কয়বার? দুইবার। জাহান্নামে কয়বার পাঠাচ্ছে? দুইবার। এবার ফেরেশতা জিবরিল জাহান্নামে চলে গেছে। জাহান্নামে গিয়ে দেখছে জাহান্নামের চতুর্দিক জাহান্নামকে আল্লাহ প্রাচীর দিয়ে ঘিরে দিয়েছে। জাহান্নামকে চারিপাশ চারিদিক আল্লাহ ঘিরে দিয়েছে। জাহান্নাম ঘিরে দিয়েছেন আল্লাহ শুধুমাত্র মানুষের মনের ইচ্ছা দ্বারা, মানে আপনার মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। তার মানে বোঝা যাচ্ছে জাহান্নাম যাওয়া খুব সহজ। সহজ না যে জান্নাত যেতে হলে দুঃখ পাবেন, কষ্ট পাবেন, অনেক কিছু সহ্য করতে হবে, নিয়ম নীতি সব মানতে হবে। আর জাহান্নামকে আল্লাহ ঘিরেছে মানুষের মনের ইচ্ছা দ্বারা, মানে আপনার মন যা চায় তাই করবেন, জাহান্নাম। বয়স আপনার 65 হয়ে গেছে, এখনো এশার নামাজ দ্রুত পড়ে এসে আপনি দীর্ঘ 40 বছরের মুসল্লি আপনাকে দেখা আছে, মাথা টুপিটা মাথায় থেকে যায়, এশার নামাজ পড়ে দৌড়তে দৌড়তে এসে চায়ের দোকানে বসে আপনি এখনো সিরিয়ালের নেশা আপনার কাটে নাই, এখন আপনি 350 জর্দাতে আপনি পান খান, এখন আপনি বিড়ি সিগারেটের মধ্যে আবদ্ধ আছেন, আপনি মুরব্বী চাচা মানুষ, আপনি 40 বছরের মুসল্লি, ফজরের নামাজেও আসেন, মসজিদে আজানও দেন। ভাই এমন ব্যক্তি আছে না নাই? কথা বলেন জি। চাচা জেনে রাখবেন জাহান্নাম ঘেরা আছে, আপনার মনের ইচ্ছা দ্বারা মন যা চায় তাই করবেন, ফলাফল জাহান্নাম। নামাজ পড়লেন, রোজা করলেন, কিন্তু চাচা এখন বিড়ি সিগারেট জর্দা এই নেশা থেকে এখন বেরিয়ে আসতে পারেন নাই, মরলেই জাহান্নামে যাবেন, নিশ্চিত আপনার জাহান্নামে যেতে হবে। আল্লাহ রহমান তিনি ক্ষমা করে জান্নাত দিবেন, এই অন্তরে বিশ্বাস থাকবে। কিন্তু আপনাকে মরার পরে প্রথমে জান্নাত না আগে জাহান্নামে যেতে হবে। জাহান্নামে গিয়ে জাহান্নামে কয়েকশো বছর সাজা খাবেন, কয়েকশো বছর ধরে অত্যাচারিত হবেন, তারপর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে, আল্লাহ নবীর সুপারিশে, কোরআন মাজিদের সুপারিশে, বিভিন্ন প্রক্রিয়ার পরে আপনাকে আল্লাহ আবার জান্নাতে দেবেন। কিন্তু মানুষ আপনাকে জান্নাতি ব্যক্তিরা বলবে, জান্নাতি বলে ডাকবে না, বলবে জাহান্নামী, আর হাসাহাসি করবে। কথা বুঝতে পারছেন?
মনে হচ্ছে কঠিন হয়ে গেল আপনার জন্য নাকি? চাচা বলেন তো জাহান্নাম কি দিয়ে ঘেরা? বলেন কি দিয়ে ঘেরা? মন যা চায় তাই করবেন জাহান্নাম। আপনি ভাবছেন এটা ছোট্ট একটা বিড়ি, এটাতে কি এমন ক্ষতি হয়ে যায়? চারানা আটানা দাম, যে নেবে চারানা আটানা আপনার জাহান্নামে নিয়ে চলে যাবে। সুনান ইবনে মাজাহ হাদিস 3376 এবং 88 আল্লাহ নবী বলছেন, কুল্লু মুসকির খামরুন কুল্লু খামরুন হারামুন। যেসব জিনিস খেলে মানুষের মধ্যে নেশা তৈরি হয় তা সবগুলো হারাম। এখন বলেন বিড়ি সিগারেট জর্দা এগুলোতে মানুষের নেশা তৈরি হয় কি হয় না? যদি হয় আল্লাহ নবী বলছে হারাম। আপনি প্রতিনিয়ত খাচ্ছেন, মানে জাহান্নামে যাওয়ার জন্য ছোট্ট চারানার একটা বিড়ি আপনার জন্য যথেষ্ট হতে পারে। জাহান্নাম ঘেরা আছে আপনার মনের বাসনা দ্বারা। সেই বুখারী খুলবেন হাদিস 5063, আল্লাহ নবী বলছেন না নিকাউ মিনাস সুন্নাতি ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা হচ্ছে আমার ইবাদত, বিয়ে করবে মুসলমান, এটা হচ্ছে নবী সুন্নাত, এটা ইবাদত। ফামান রাগিবান সুন্নাতি ফালাইসা মিন্নি, আর যার সামর্থ্য আছে তারপর বিয়ে করেনি সে আমাদের দলভুক্ত না। তার মানে বোঝা গেল বিয়ে করা এটাও ইবাদত। বিয়ে করা কি চাচা? বিয়ে করা কি চাচা? আপনি কখন মনে করেছেন বিয়ে করা ইবাদত? আচ্ছা কারা কারা বিয়ে করেছেন একটু হাত তোলেন তো। আরে ভাই তোলেন না রে ভাই। আচ্ছা কারা কারা করনি তারা হাত তোলো তো। যারা করেনি তারা হাত তোলে। তোদের দেখে বোঝা যাচ্ছে তোরা বিয়ে করিসনি। 9 বছর বয়স হয়নি, দাঁত ভাঙেনি, এখনো ও হাত তুলছে, বিয়ে করবে আগে নাকি? আচ্ছা যখন আপনি বিয়ে করেছিলেন কখনো মনে মধ্যে এটা ফিলিংস এসেছিল যে আজকে আমি একটা ইবাদত করতে যাচ্ছি? নামাজ পড়ার আগে নামাজটা একটা ইবাদত মনে হয় না? হজ করতে যাবেন একটা ইবাদত মনে হয় না? একটা নিয়াত একটা আসে না? কিন্তু বিয়ে যে ইবাদত, এই বিয়েটাকে ইবাদত হিসাবে কখনো মনে হয়েছে? দেখেন আমাদের নিয়াতের কত গরমিল। বিয়েটাকে ইবাদত মনে না করার কারণে আজকে সমস্যা অনেক দিক থেকে বিদ্যমান। আল্লাহ নবী বলছেন নিকাউ মিনাস সুন্নাতি ফামান রাগিবা সুন্নাতি ফালাইসা মিন্নি। বিয়ে করা হচ্ছে আমার সুন্নাত, আর যে ব্যক্তি